সতর্কতা মেনে আমার মধ্যে দেখার হয়েছে উনি আছেন চিকিৎসকের যে আমাকে নির্দেশনা দিচ্ছে শারীরিক অবস্থা দেশবাসীর কাছে সব সময়েছেন শহর শীলমের প্রতীক ছিলেন আমরা এই মুহূর্তে চাপ যে সবাই দল মতের উঠে রাজনীতির বুথে উঠে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করুন ধন্যবাদ

হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন ওনাকে সেটি দেখে যেতে আল্লাহ যেন এত ওই ওই জিনিসটা ওনাকে দেখায় যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে আপনি যদি দেখেন যে শারীরিকভাবে ওনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেওয়া হয়নি আমরা আজকে শুনেছি চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারের ওই ডাক্তারকে হয়রানি করা হতো আঠারো পরবর্তী সময়ে এবং ওই ডাক্তারকে বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো চিকিৎসা করতে আসতো এইভাবে ক্রমশ আমাদের এবং অবনতি হয়েছে আমরা আল্লাহর কাছে দোয়া করি সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ মতের মানুষ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ পৃথিবীর সবাই

দেশবাসীর কাছে সবাই রাজনৈতিক ব্যক্তিবন্ধের কাছে আমরা বলবো সবাই দোয়া করবেন পরিস্থিতি সব মিলিয়ে আমরা যে খুব ভালো বলবো এমন না তবে এখন আমাদের একটা উপায় সেটা হলো দোয়া এটা ছাড়া আর আমরা কি বলবো থ্যাংক ইউ ঠিক আছে